ছোট্ট একটা দোকানে মানুষজন সকালবেলা নাস্তা রাস্তা করতেছে। এখানে একটা হোটেল আছে, ও গরম পুরি সিঙ্গারা আছে, দেখি এখানে একটু গরম পুরি সিঙ্গারা খাওয়া যায় সকাল সকাল, ভালো লাগবে, খারাপ না। ভাই গরম গরম আছে, দেন তো দেখি, কাগজের মধ্যে দেন।
একদম গরম খাইবেন?
হ্যাঁ হ্যাঁ খাই, দুটা দুটা দেন বাবা, দূরে রাখতে পারবো, দুইটা দেন দেখি আগে, খাই পরে।
আবার একটা দিয়াম, এই তো বেশি কমাই দিই, বা লাগলে হলে লয়ে যাবো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ আসো, আমরা এই যে এই যে এই যে দেখো, এই যে এই যেগুলো খাবো। বসে পড়লাম, আসো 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 আসো, এই যে এখানে বসো, এখানে বাবার সাথে বসো, এখানে খেতে পারবে।
মুই
মরিচ না তো, এটা মরিচ বলতেছে, মরিচ না। আরেকটা পুরি একটা সিঙ্গারা দেন। হ্যাঁ কয়টা হলো? চারটা না? আরেকটা পুরি দিন, পেঁয়াজ দিন একটু। হ্যাঁ দেন, এনে দিন। তুমি খাবে? তুমি খেতে পারবে এগুলো? এই যে চলো, এই যে গাছের নিচে বসে আমরা গরম গরম পুরি সিঙ্গারা খেয়ে নেই।
মুই সোনা মুই
হুম, নিয়ে আসো, ডাক দাও, বলো আয় আয়। বাবা আরো নিয়ে আসতেছে, আসো, আরো নিয়ে আসি, মজাই লাগতেছে। দেন তো দেখি আরো কয়েকটা পুরি দেন, তিনটা সিঙ্গারা দেন দুইটা।
এই দিয়াম
হ্যাঁ খাবে।
দিছি, এই লবণ সব দিই।
হ্যাঁ আসো, এখানে আমরা গাছের নিচে বসে বসে খাই, আসো। এবার আরো পাঁচটা নিলাম, আগে খাইলাম পাঁচটা, দশটা। হুম, তুমি কয়টা পুরি খাইছ?
দুটা বই খাইছি,
দুইটা পুরি খেয়ে ফেলছ। বাবা কয়টা খাইছে?
দুটো বই খাইছি,
বাবাও দুইটা খাইছে। বাবা দুইটা খাইছে না, বাবা আটটা খাইছে। সকালবেলা স্টেশনের প্ল্যাটফর্মে গরম গরম পুরি সিঙ্গারা পাইয়া আমি খাইছি আটটা, ইলিন খাইছে কয়টা? কয়টা খাইছে ইলিন?
দুইটা।
দুইটা খেয়ে ফেলেছে। ওই যে দেখো ট্রেন আসছে, ওই যে।